আমি গণপতি পাল, ব্যানার্জি প্রাইভেট লিমিটেডের রক্ষা কবচ। কি বুঝতে পারলেন না? দাঁড়ান, আমি বুঝিয়ে বলছি। স্বর্গীয় অরবিন্দ ব্যানার্জি তার মাথার ঘাম পায়ে ফেলে তৈরি করেছিলেন ব্যানার্জি প্রাইভেট লিমিটেড। এদের প্রচুর ব্যবসা, jute mill, rice mill, cinema hall, Mandarmani, Digha, Puri, Darjeeling hotel, আবার ধরুন ট্রাভেলস, জমি জমা, আরো কত কি। এই অরবিন্দ ব্যানার্জি মারা যাবার পর বর্তমানে ব্যানার্জি প্রাইভেট লিমিটেডের মালকিন স্বর্গীয় অরবিন্দ ব্যানার্জির একমাত্র স্ত্রী মহামায়া ব্যানার্জি। আর আমি হলাম ব্যানার্জি প্রাইভেট লিমিটেডের একমাত্র ম্যানেজার।
ধ্বংসের হাতিয়ার
আমার ছেলে,
সত্যনারায়ণ পাল। একটু একটু করে বুনে চলেছি লাল মাকড়সার জাল।
বিশ্বাস করুন, আমার ছেলে বলে বলছি না, খুব ভালো ছেলে, মানে খুব কালো, যাকে বলে ব্ল্যাক ক্যারেক্টার, মানে আমার চেয়ে 10 গুণ বেশি হারামি।
ঠিক বলেছো বাবা, তাই তো মহামায়া ব্যানার্জির টোটাল সম্পত্তিটা যতক্ষণ না আমি গ্রাস করতে পারছি ততক্ষণ আমার শান্তি নেই।
খোকা,
চোখে আমার কামনা বাসনা লোভের দৃষ্টি, নিঃশ্বাসে বিষ, চরিত্রে সন্ত্রাস।
আছলা বাঁশ।
মানে
ওরে বাবা, সব সময় ওরকম ভিলেনি করলে মহামায়া ব্যানার্জি সম্পত্তি হজম করতে পারবি না, উল্টে ধরা পড়ে গেলে ওই আছলা বাঁশ নিজেদের পেছনে নিতে হবে।
ঠিক বুঝতে পারলাম না বাবা।
কেউ খুন করে মানুষ মারে, আবার কেউ মিষ্টি খাইয়ে মানুষ মারে।
ধ্যাৎ, মিষ্টি খাই আবার মানুষ মরে নাকি?
হ্যাঁ, কোনো সুগার পেশেন্টকে দিনে দুপুরে মিষ্টি খাওয়া দেখবে এমনিতেই মারা যাবে, হাতে রক্ত লাগাবার কোনো দরকারই হবে না।
ও রাইট রাইট বাবা।
শোন খোকা, মহামায়া ব্যানার্জির সম্পত্তি হজম করতে হলে তোকেও তাই করতে হবে, ছুঁচ হয়ে ঢুকে ফাল হয়ে বেরোতে হবে। এতে সাপও মরবে, অথচ লাঠিও ভাঙবে না।
আচ্ছা, তোমার মতলবটা কি বলতো?
দাবার ছক আমি সাজিয়ে রেখেছি, এবার শুধু দান দেবার পালা।
খুলে বলো না।
খোকাকে প্রেম করতে হবে
তার সাথে
প্রেম?
মহামায়া ব্যানার্জির মেয়ে প্রগতির সাথে।
বাবা,
শোন খোকা, মহামায়া ব্যানার্জির মৃত্যুর পর সব সম্পত্তি আপনা আপনি হয়ে যাবে, ওর একমাত্র মেয়ে প্রগতি। আর প্রগতিকে তুই যদি বিয়ে করতে পারিস তাহলে।
সেটা নিয়ে তুমি কোনো চিন্তা করো না বাবা। তোমার সমস্ত রকম প্লেন আমার অস্থি মজ্জায়, এমনকি রক্তের সঙ্গে মিশে গেছে। তাই ওই প্রগতিকে আমি যেমন করে পারি আমি আমার শয়তানের খাঁচায় ভরবই।
তবে খেয়াল রাখিস, তোর বাবার করা প্রেম যেন কেউ জানতে না পারে। যা করতে হবে আমাদের খুব সাবধানে করতে হবে।
আরে সেটা নিয়ে তুমি কোনো ভেবো না মা, সবে তো খেলা শুরু হলো খেলা।
নতুন করে খেলা, যাকে বলে ভাঙা গোড়ার খেলা।
জীবনে চলার পথে যত করি ভুল, জীবনে চলার পথে যত করি ভুল, ভুলটাকে ভুল ভেবে ভাবি রাঙা ফুল। আলুর নিশানা খুঁজি মিছে আলিয়া, সূর্য লুকাতে চায় গাছের ছায়া। পৃথিবী হারিয়ে গেল মুখ সাহা, মিশরের নিম্ন আকাশে মিলায়। খুশির প্রাসাদ গড়ি মাঝ দরিয়ায়, আকাশ রাঙাতে চায় প্রদীপ শিখা। হে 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 লা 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 লা।
আমি সত্যনারায়ণ একটু একটু করে বুনে চলেছি লাল মাখুর সার জাল।
হে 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 লা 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 লা।
তা হ্যাঁ গো, আমাদের সত্যের যে মাথা গরম, আমি বলছি পারবে তো?
পারবে গিন্নি, পার তোকে হবে। যাক, মাথাটা বড্ড ধরেছে, এক কাপ চা খাওয়াবে?
তা না হয় খাওয়াবো, তার আগে বলো সম্পত্তিটা আমাদের হয়ে গেলে তুমি আমাকে সোনার গয়না গড়িয়ে দেবে তো?
দেবো দেবো, তোমাকে দেবো না তো কাকে দেবো? তুমি হচ্ছে আমার দ্বিতীয় পক্ষের স্ত্রী, আমার কাছে তোমার সবকিছু ফিরি, ভরি ভরি সোনার গয়নাতে আমি তোমাকে রাজলক্ষ্মী সাজিয়ে দেবো। হ্যাঁ চা।
হ্যাঁ গো, এখনই খাওয়াবো চা।
বউদের হচ্ছে দুটো ব্যাপার, একটা হচ্ছে গয়না আর একটা হচ্ছে বায়না। যদি বউয়ের আবদার রাখতে পারো তাহলে বউ থাকবে, আর যদি আবদার রাখতে না পারো বউ অন্য কারোর সঙ্গে পালিয়ে যাবে।
এই যে ম্যানেজার কাকা।
আরে প্রগতিমা, এই কিছু বলবে নাকি?
হ্যাঁ, তার আগে বলুন মা কোথায়?
হাতে কাটারি নিয়ে তো দিন রাত এই কমলপুরের এ মাথা থেকে ও মাথা পর্যন্ত দাপাদাপি করে বেড়াচ্ছিস, তা হঠাৎ মাকে কি মনে করে?
ও মা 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 মা, তুমি তো গ্রামের মাথা, দেখো না এই ভদ্রলোক খুব বিপদে পড়েছে, তাই তোমার কাছে নিয়ে এলাম।
বিপদের কথা পরে শুনছি, আগে বলো তো বাবা, তুমি কে? তোমাকে তো এর আগে এই গায়ে কোনোদিন দেখিনি।
কি করে দেখবেন, আমি তো এই গ্রামের ছেলে নই।
বলছি বলছি বলছি, আমি সব বুঝে বলছি। আসলে ওই বাগদিপাড়াতে আজ মঙ্গল কাকার মেয়ের বিয়ে ছিল, ওখানে ওনার সঙ্গে আমার আলাপ। ওনার না একটা কাজ দরকার।
কাজ?
হ্যাঁ, যে কোনো কাজ, আমি সব কাজ করতে পারবো।
কিন্তু চেনা নেই জানা নেই, হঠাৎ করে গিন্নিমা তোমাকে কাজ দিতে যাবেন কেন?
তা অবশ্য ঠিক, বর্তমান দিনে বিশ্বাস শব্দটা যে কোনো মূল্য নেই তা আমি ভুলেই গিয়েছিলাম। অবক্ষয়ের ঘুণ ধরা সমাজে মানুষগুলো তাদের মান আর হুঁশ খুইয়ে ফেলেছে। তাই তো ভাই ভাইয়ের বুকে ছুরি বসিয়ে দিচ্ছে, সন্তান তার বৃদ্ধ বাবা মাকে পাঠিয়ে দিচ্ছে বৃদ্ধাশ্রমে, বিয়ে করার পর স্বামী তার স্ত্রীকে মোটা টাকার বিনিময়ে বেচে দিয়ে আসছে পতিতা পল্লীতে।
স্নেহ, মায়া, মমতা, ভালোবাসা আজ অবলুপ্ত হয়ে গেছে সমাজের বুক থেকে। অবিশ্বাস যেখানে পথ আগলে দাঁড়ায়, বিশ্বাস তো সেখানে প্রবেশ করতে পারে না।
বাহ, কথাগুলো ভারী সুন্দর বলে তো। কি নাম তোমার?
বিকাশ, বিকাশ মুখার্জি।
আর মা বাবা?
খুব ছোটবেলাতেই মারা গেছে। থাকার মধ্যে আছে আমার এক দাদার বৌদি, তারা আমাকে সহ্যই করতে পারে না। এখন আমি আশ্রয়হীন, দিশেহারা এক ভবঘুরে, একা, একদম একা।
বিকাশ,
আমি একা, বড় একা, আমার আপন কেউ নেই। আমি একা, বড় একা, আমার আপন কেউ নেই। আশা নেই, আলো নেই, শুধু যে আঘাত সবেতে, আমার আপন কেউ নেই। আমি একা, বড় একা, আমার আপন কেউ নেই। আমি একা, বড় একা, আমার আপন কেউ নেই।
কে বললো, কে বললো তুমি একা? আমরা আছি, সারা কমলপুরের মানুষ আছে তোমার সঙ্গে। আমার কাছে যখন একবার এসে পড়েছো তখন খালি হাতে আমি তোমায় ফেরত যেতে দেব না।
কিন্তু গিন্নিমা,
এই মহামায়া ব্যানার্জির চোখ ভুল দেখে না গণপতি বাবু। আমি এর মধ্যে একটা সততাকে দেখতে পেয়েছি।
আপনি
কিন্তু কিন্তু তোমাকে কি কাজ দেওয়া যায় বলো তো?
মা, ওনাকে তুমি কি কাজ দেবে তা ভেবেচিন্তে পরে ঠিক করা যাবে। এখন বলো তো উনি থাকবেন কোথায়?
এই ব্যানার্জি ভিলাতে ঘরের তো অভাব নেই মা, আপাতত এখানেই থাকুক, পরে দেখছি কি করা যায়।
হঠাৎ করে এই আপদটা কোথা থেকে এসে জুটলো?
কিছু বললেন নাকি?
না মানে আমি বললাম আপনি সাক্ষাৎ মান্যপূর্ণা। যাকে আমাকে আবার কাছারি বাড়িতে যেতে হবে, আমি আসি গিন্নিমা।
বিকাশ, তুমি কত দূর পড়াশোনা করেছো?
MA pass করেছি।
চোর ধরতে পারবে?
চোর মানে?
আমার প্রচুর ব্যবসা, কয়েকদিন ধরে ব্যবসার হিসেবে অনেক গরমিল লক্ষ্য করছি। তুমি যদি আমাকে চোর ধরে দিতে পারো তাহলে পুরস্কার পাবে। আপাতত এটাই তোমার কাজ।
বেশ, আমি চেষ্টা করব।
মা প্রগতি, ওকে নিয়ে তুই ভেতরে আয় মা, ওর সঙ্গে আমার অনেক গল্প করা বাকি আছে।
কি মশাই, আমি বলেছিলাম না আমাকে সব খুলে বলুন, নিশ্চয়ই একটা কিছু ব্যবস্থা হয়ে যাবে। কি হলো তো?
আপনাকে যে কি বলে ধন্যবাদ দেব।
না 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 না, ধন্যবাদ দিতে হবে না। অসহায় মানুষের পাশে দাঁড়ানো মানুষের কর্তব্য। তাছাড়া আপনি যখন বললেন আপনার দাদা বৌদি আপনাকে তাড়িয়ে দিয়েছে,
বাধ্য হয়ে আপনাকে মিথ্যে কথাটা বলতে হয়েছিল ম্যাডাম, আসলে গা ঢাকা দেওয়ার জন্য।
কি হলো, কি ভাবছেন?
না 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 না, আমি কিছু ভাবছি না, আমি কিচ্ছু ভাবছি না।
আমি কিন্তু
প্রগতি দেবী, প্রগতি দেবী, আপনি কথা বলুন, আপনি কথা বলুন। প্রগতি দেবী, প্রগতি দেবী, আপনি কথা বলুন। এই রে, আমার তো মনে হচ্ছে উনি অজ্ঞান হয়ে পড়েছেন। প্রগতি দেবী, প্রগতি দেবী, আপনি কথা বলুন, আপনি কথা বলুন। প্রগতি দেবী, আপনি কথা।
ও কিছু নয়, মাথাটা একটু ঘুরে গিয়েছিল। মাঝে মধ্যে এইভাবে মাথাটা ঘুরে যায়, আবার ঠিক হয়ে যায়।
তাহলে তো একটা ডাক্তার দেখানো প্রয়োজন।
দূর, আমার কথা ছাড়ুন তো, একটা ছোট্ট ব্যাপার, তার জন্য আবার ডাক্তার?
তার মানে আপনি আমার কথা শুনবেন না, তাই তো? আর শুনবেনই বা কেন? কে হই আমি আপনার?
বন্ধু।
বন্ধু?
হ্যাঁ, আপনাকে প্রথম দেখেই আপনার সঙ্গে বন্ধুত্ব করার লোভ জন্মেছিল, সেই জন্য নিজে থেকে বন্ধুত্বটা করলাম। কি করবেন তো আমার সঙ্গে বন্ধুত্ব?
সে যোগ্যতা কি আমার আছে?
নিশ্চয়ই আছে।
তাহলে বলুন, আগে ডাক্তার দেখাবেন।
আচ্ছা বাবা, দেখাবো দেখাবো দেখাবো। কি এবার আমরা বন্ধুত্ব?
ম্যাডাম।
ম্যাডাম নয় বিকাশ বাবু, আজ থেকে শুধু প্রগতি।
তাহলে আজ থেকে আর বিকাশ বাবু নয়, শুধু বিকাশ।
বিকাশ।
হে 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 আহা হে হে আহা। আজ হৃদয়ে ভালোবেসে বেশে বেশে লিখে দিলে নাম তুমি এসে এসে এসে। আজ হৃদয়ে ভালোবেসে লিখে দিলে নাম তুমি এসে, যেন সাগরে নদী মিশে ভরে দিলে মন তুমি এসে। শেষ না আবেশ মনে সেই তো চায়, নিশিদিন স্বপ্ন মোর দেখে শুধুই যায়। শেষ না হয় আবেশ মনে সেই তো চায়, নিশিদিন স্বপ্ন মোর দেখে শুধুই যায়। নয়ন চায় যারে পায় তারে এ আধারে, শোনো জীবনে বধুর বেশে লিখে দিলে নাম তুমি এসে, যেন সাগরে নদী মেশে, ভরে দিলে মন তুমি এসে।